To Smartgalaxy students, আজকে শুরু করছি অধ্যায়ভিত্তিক মক টেস্টের ক্লাস, যেগুলো আমরা বিগত বছরের প্রশ্নগুলোর উপর ভিত্তি করে দিয়ে থাকি। সেখানে জিএস পেপার আলোচনা হয়। আমরা বর্তমানে ইতিহাস নিয়ে আলোচনা করছি। প্রাচীন যুগ, মধ্যযুগ কমপ্লিট হয়ে আমরা আধুনিক যুগে প্রবেশ করেছি। সেখানে আমরা ব্রিটিশ সাম্রাজ্যের স্থাপন ও প্রসার আলোচনা করছি। আধুনিক যুগ থেকে এর আগে আরেকটি অধ্যায় হয়েছে, সেই অধ্যায়টি দেখতে এবং প্রাচীন যুগ, মধ্যযুগ এবং ভারতের সমস্ত ভূগোল সমস্ত প্রশ্নগুলো দেখার জন্য লিঙ্ক ডেসক্রিপশন থাকবে, সেখান থেকে গিয়ে অবশ্যই দেখে নেবে। পুরোনো ভিডিওসগুলো দেখে নেবে। আশা করি একটা প্রশ্ন তোমাদের মিস যাবে না। আমাদের Smartgalaxy কোচিং সেন্টারে অফলাইন ব্রাঞ্চ, অফলাইন ক্লাস, এছাড়াও অনলাইন ক্লাস এবং আবাসিকের ব্যবস্থা রয়েছে। আমাদের অফলাইন ব্রাঞ্চগুলো হলো বালুরঘাট, তপন, গঙ্গারামপুর, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদাতে যে কোনো ব্রাঞ্চে তোমরা ভর্তি হতে পারো। এছাড়াও দূরবর্তী স্টুডেন্টদের জন্য রয়েছে আবাসিকের ব্যবস্থা এবং অনলাইন ক্লাসের ব্যবস্থা। সব কিছুর জন্য লিঙ্ক ডেসক্রিপশন পাবে, তোমরা যোগাযোগ করতে পারো। তো চলো দেখে নিই আজকের প্রশ্নগুলো। আজকের প্রথম প্রশ্ন দেখো, প্রথম ভারতীয় কাউন্সিল অ্যাক্ট কবে পাশ হয়েছিল? অপশন বলছে আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে, পরাশন বলছে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে, পরাশন বলছে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে, পরাশন বলছে আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে প্রথম ভারতীয় কাউন্সিল অ্যাক্ট পাশ হয়েছিল। পরের প্রশ্ন দেখো, বাহান্ন নম্বর প্রশ্নটা, ব্রিটিশ ভারতের সুপ্রিম কোর্ট কার নিয়মে স্থাপিত হয়েছিল? রেগুলেটিং অ্যাক্ট সতেরোশো তিয়াত্তর, পিটের ভারতীয় অ্যাক্ট সতেরোশো চুরাশি, চার্টার অ্যাক্ট আঠারোশো তেরো, চার্টার অ্যাক্ট আঠারোশো তেত্রিশ। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে রেগুলেটিং অ্যাক্ট সতেরোশো তিয়াত্তর, regulating act seventeen seventy three, option ক হবে রাইট আনসার। পরের প্রশ্ন দেখো, প্রথম কোন ভারতীয় ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হয়েছিলেন? প্রথম কোন ভারতীয় ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হয়েছিলেন? Badruddin Tyabji, W C Banerjee, D Wacha, Dadabhai Naoroji. সঠিক উত্তর হবে দাদাভাই নওরোজি প্রথম ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হয়েছিলেন। তিনি লিবারাল দলের হয়ে সদস্য হয়েছিলেন। এছাড়াও দাদাভাই নওরোজি ছিলেন ভারতের জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশনের সভাপতি। পরের প্রশ্ন দেখো, কোন বিশ্ববিদ্যালয়ে লর্ড ক্যানিং দ্বারা স্থাপিত নয়? এর মধ্যে কোনটা লর্ড ক্যানিং স্থাপন করেনি? বোম্বে, দিল্লি, মাদ্রাজ, কলকাতা। সঠিক উত্তর হবে দিল্লি বিশ্ববিদ্যালয় যেটা, সেটা লর্ড ক্যানিং স্থাপন করেনি, বাকি সমস্ত লর্ড ক্যানিংয়ের দ্বারা স্থাপিত। পঞ্চান্ন নম্বর কোশ্চেন দেখো, কিসের জন্য ঝাঁসি ভারতের ব্রিটিশ শাসনের সাথে যুক্ত হয়েছিল? রানী লক্ষ্মীবাইয়ের সাথে যুদ্ধ, সরকারি রাষ্ট্রসংঘ নীতি, অবস্থা পরিবর্তনের মতবাদ, এদের কোনোটি নয়। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে সহকারী রাষ্ট্রসংঘ নীতি, অপশন খ হবে রাইট আনসার, সহকারী রাষ্ট্রসংঘ নীতি। পরের প্রশ্ন দেখো, ভারতে ব্রিটিশদের প্রতি ফরাসি চ্যালেঞ্জ শেষ হয়েছিল কোন যুদ্ধের পর? বন্দিবাসের যুদ্ধ, পলাশির যুদ্ধ, শ্রীরঙ্গপত্তনমের যুদ্ধ নাকি বক্সারের যুদ্ধ? সঠিক উত্তর হবে কি বন্দিবাসের যুদ্ধ। তোমাদের কাছে প্রশ্ন থাকলো, বন্দিবাসের যুদ্ধ কবে হয়েছিল? বন্দিবাসের যুদ্ধ কবে হয়েছিল প্রশ্ন থাকলো, কমেন্টে অবশ্যই জানাবে। পরের প্রশ্ন দেখো, কোন শাসক আলেকজান্ডারের বার্নসকে আফগানিস্তানের রাজা দোস্ত আলীর কাছে পাঠিয়েছিল?
অপশন হচ্ছে লর্ড ক্যানিং, পরের অপশন হচ্ছে লর্ড ওয়েলেসলি, পরের অপশন হচ্ছে রবার্ট ক্লাইভ, পরের অপশন হচ্ছে লর্ড অকল্যান্ড। স্টুডেন্ট মনে রাখবে, আমাদের যেটা জিএস পেপারের কোশ্চেন সেখানে আমরা আলোচনা করি না, যেটা জিডির প্রশ্ন সেখানে আলোচনা করা হয়। জিএস পেপারের প্রশ্নগুলো আলোচনা করা হয় না, কারণ বেশি বেশি করে মক টেস্ট দেওয়া হয় পঞ্চাশটা কোশ্চেনের, তো এখানে আলোচনা হয় না। তোমরা প্রশ্নগুলো নিজেরা একবার স্টপ করে দিয়ে নিজেরা একবার পড়ে নিবে, তারপরে আনসার করার চেষ্টা করবে। Lord Canning, Lord Wellesley, Robert Clive, Lord Auckland. সঠিক উত্তর কী হবে? লর্ড অকল্যান্ড। লর্ড অকল্যান্ড হবে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, ম্যাঙ্গালোরের চুক্তি কোন যুদ্ধের পর হয়েছিল? সতেরোশো সাতষট্টি থেকে উনসত্তর খ্রিস্টাব্দে প্রথম অ্যাংলো মাইসোর যুদ্ধ, সতেরোশো পঞ্চাশ থেকে চুরাশি খ্রিস্টাব্দ দ্বিতীয় অ্যাংলো মাইসোর যুদ্ধ, সতেরোশো উনআশি থেকে বিরানব্বই খ্রিস্টাব্দে তৃতীয় অ্যাংলো মাইসোর যুদ্ধ, সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে চতুর্থ অ্যাংলো মাইসোর যুদ্ধ। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে সতেরোশো পঞ্চাশ থেকে চুরাশি দ্বিতীয় অ্যাংলো মাইসোর যুদ্ধ, ম্যাঙ্গালোরের চুক্তি হয়েছিল যে যুদ্ধের পর। পরের প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি লাভ করেছিল? বারোই আগস্ট সতেরোশো পঁয়ষট্টি, আঠেরোই আগস্ট সতেরোশো পঁয়ষট্টি, উনত্রিশ উনত্রিশে আগস্ট সতেরোশো পঁয়ষট্টি, একুশে আগস্ট সতেরোশো পঁয়ষট্টি। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে বারোই আগস্ট সতেরোশো পঁয়ষট্টি। অপশন ক হবে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, হায়দার আলী পোর্টো নাবোতে কোন ব্রিটিশ শাসকের কাছে পরাজিত হয়েছিল? Sir Eyre Coote, General Giard, Captain Hector Munro, Robert Clive. সঠিক উত্তর কী হবে? স্যার আইরি কুটি, অপশন ক হবে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, একষট্টি নম্বর প্রশ্নটা, রবার্ট ক্লাইভ কাকে বিহারের ডেপুটি দিওয়ান হিসাবে নিয়োগ করেছিলেন? অমি চন্দকে, মানিক চন্দকে, রায় দুরিয়ারকে নাকি রাজা সীতাব রায়কে? সঠিক উত্তর কী হবে? রাজা সীতাব রায়, অপশন ঘ, রাজা সীতাব রায়কে। পরের প্রশ্ন দেখো, কোন শাসকের আমলে নপুংসক ও মহিলাদের রাজত্ব ছিল? মোহাম্মদ শাহ, আহমদ আহমেদ শাহ, দ্বিতীয় আলমগীর, দ্বিতীয় শাহ আলম। সঠিক উত্তর হবে আহমেদ শাহ, অপশন খ, আহমেদ শাহের সময় নপুংসক ও এবং মহিলাদের রাজত্ব ছিল। কোন শাসকের আমলে গুরু নানক দেব শিখ ধর্ম প্রতিষ্ঠা করেছিলেন? কোন শাসকের আমলে? ফিরোজ শাহ তুগলক, সিকান্দার লোদি, হুমায়ুন নাকি আকবর? সঠিক উত্তর হবে সিকান্দার লোদির সময়ে গুরু নানক শিখ ধর্ম প্রতিষ্ঠা করেন। কে আদিগ্রন্থ বা গ্রন্থ গুরু গ্রন্থ সাহেব সংকলন করেছিলেন? গুরু নানক দেব, গুরু তেগ বাহাদুর, গুরু গোবিন্দ সিং, গুরু অর্জুন সিং। সঠিক উত্তর হবে গুরু অর্জুন সিং যিনি, তিনি হচ্ছে গুরু নানকের বাণী সংকলিত গ্রন্থ অর্থাৎ গুরু গ্রন্থ সাহেব সংকলন করেন বা লেখেন। পরের প্রশ্ন, মহারাজা রঞ্জিত সিংহের উত্তরাধিকারী কে ছিলেন? রঞ্জিত সিংহের উত্তরাধিকারী খারক সিং, হরিহর সিং নালক, শের সিং নাকি নৌনিহাল সিং? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে খারক সিং। অপশন ক খারক সিং হবে রাইট আনসার। পরের প্রশ্ন দেখো, কোন শিখ গুরু রাজদ্রোহী রাজকুমার খুশবুকে টাকা দিয়ে সর্বতোভাবে সাহায্য করেছিল? গুরু গোবিন্দ হরগোবিন্দ, গুরু গোবিন্দ সিংহ, গুরু অর্জুন দেব, গুরু তেজ বাহাদুর। সঠিক উত্তর কী হবে? গুরু অর্জুন দেব। অপশন গ গুরু অর্জুন দেব হবে রাইট আনসার। পাঞ্জাবের রাজা রঞ্জিত সিংহের রাজধানী কোনটি ছিল? রঞ্জিত সিংহের রাজধানী কোথায় ছিল? অমৃতসর, লাহোর, রাওয়ালপিন্ডি নাকি পেশোয়ার? সঠিক উত্তর হবে লাহোর। রঞ্জিত সিংহের রাজধানী ছিল লাহোর। পরের প্রশ্ন দেখো, প্রথম কোন সেনাবাহিনী ভারতের ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে নিরাশ করেছিল? কোন সেনাবাহিনী? বক্সারের যুদ্ধে, পলাশির যুদ্ধ, পানিপথের যুদ্ধ নাকি হলদিঘাটের যুদ্ধ? সঠিক উত্তর হবে বক্সারের যুদ্ধ, সতেরোশো চৌষট্টি বক্সারের যুদ্ধ। পরের প্রশ্ন দেখো, সতেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে জ্যোতিষীবিদ্যা সম্বন্ধে রচিত জিস মোহাম্মদ শাহী বইটি কে রচনা করেছিলেন? জিস মোহাম্মদ শাহী বইটি কে রচনা করেছিলেন? যোধপুরের যশবন্ত সিং, অমরের রাজা ডরমল, জয়পুরের সেওয়াই রাজ সিং সোয়াই রাজ সিং নাকি উদয়পুরের মহারানা অমর সিংহ? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে জয়পুরের সোয়াই রাজ সিংহ, সোয়াই রাজ সিংহ। শিখকে কে যুদ্ধ যুদ্ধ দৌড়ে পরিবর্তন করেছিল? শিখকে কে যুদ্ধ দৌড়ে পরিবর্তন করেছিল? অর্জুন দেব, গোবিন্দ সিং, হরগোবিন্দ, তেজ বাহাদুর। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে গোবিন্দ সিং। অপশন খ গোবিন্দ সিং হবে রাইট অ্যান্সার। কে স্বাধীন বাংলা স্থাপন করেছিল? স্বাধীন বাংলা কে স্থাপন করে? ইলিয়াস শাহ, মুর্শিদ কুলি খাঁ, হোসেন শাহ, আলীবর্দী খাঁ। সঠিক উত্তর হবে মুর্শিদ কুলি খাঁ, যিনি তিনি হলেন বাংলার প্রথম স্বাধীন শাসক। শিখ সাম্রাজ্য কে আবিষ্কার করেছিলেন? শিখ সাম্রাজ্য কে আবিষ্কার করেছিলেন? গোবিন্দ সিং, রামদাস, নানক, হরগোবিন্দ। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে নানক। অপশন গ নানক। কোন শিখ গুরু সাচ্চা বাদশাহ নামে নাম ধারণ করেছিল? সাচ্চা বাদশাহ গুরু নানক, গুরু তেগ বাহাদুর, গুরু হরগোবিন্দ, গুরু গোবিন্দ সিংহ। সঠিক উত্তর হবে গুরু হরগোবিন্দ, গুরু হরগোবিন্দ, সাচ্চা বাদশাহ। কে সিরাজদৌল্লার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল? মানিকচন্দ্র, উমিচাঁদ, মোহনলাল, ক্লাইভ। সঠিক উত্তর হবে মোহনলাল। সঠিক উত্তর হবে মোহনলাল। ইস্ট ইন্ডিয়া কোম্পানি কার থেকে দেওয়ানি নিশ্চিত করেছিল? কার থেকে দেওয়ানি নিশ্চিত করেছিল? ঔরঙ্গজেব, সুজাউদ্দিন, দ্বিতীয় শাহ আলম, বাহাদুর শাহ। সঠিক উত্তর হবে দ্বিতীয় শাহ আলম, দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে।
গুরুমুখী লিপি কে রচনা করেন? গুরুমুখী লিপি গুরু অমরদাস, গুরু রামদাস, গুরু অঙ্গদ, গুরু নানক। সঠিক উত্তর হবে গুরু অঙ্গদ। গুরু অঙ্গদ। বাংলার শেষ স্বাধীন রাজা বা নবাব কে ছিলেন? সিরাজউদ্দৌলা, মীরজাফর, মীর কাসিম, নিজামুদ্দৌলা। সঠিক উত্তর হবে বাংলার শেষ স্বাধীন রাজা ছিলেন মীর কাসিম। বক্সারের যুদ্ধের পরে শেষ হয়। মুঘল সম্রাট জাহানদার শাহের রাজত্ব কীভাবে ধ্বংসের পথে এগিয়ে গিয়েছিল? এর মধ্যে কীভাবে? সঠিক উত্তর হবে তিনি তার ভাইপোর কাছ থেকে একটি যুদ্ধে পরাজিত হয়েছিলেন। তিনি তার ভাইপোর কাছ থেকে যুদ্ধে পরাজিত হয়েছিলেন। ভারতের ইতিহাসে সর্বপ্রথম কোন যুদ্ধ সংঘটিত হয়েছিল? প্রথম অ্যাংলো মারাঠা যুদ্ধ, দ্বিতীয় কর্ণাটক যুদ্ধ, তৃতীয় অ্যাংলো মারাঠা যুদ্ধ, চতুর্থ অ্যাংলো মাইসোর যুদ্ধ। সঠিক উত্তর হবে দ্বিতীয় কর্ণাটক যুদ্ধ। দ্বিতীয় কর্ণাটক যুদ্ধ। বক্সারের যুদ্ধে মীর কাসিমের মিত্র কে ছিল? হায়দার আলী, রঞ্জিত সিংহ, মালাহার রাও হোলকার, দ্বিতীয় শাহ আলম। সঠিক উত্তর হবে দ্বিতীয় শাহ আলম। বক্সারের যুদ্ধে মীর কাসিমের মিত্র কে ছিল? বক্সারের যুদ্ধে মীর কাসিমের মিত্র কে ছিল? হায়দার আলী, রঞ্জিত সিংহ, মালহার রাও হোলকার, দ্বিতীয় শাহ আলম। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে দ্বিতীয় শাহ আলম। দ্বিতীয় শাহ আলম। রঞ্জিত সিংহ অমৃতসরের সন্ধি কার সাথে করেছিল? অমৃতসরের সন্ধি কার সাথে করেছিল Ranjit Singh? Lord Cornwallis, Lord Dalhousie, Lord Hastings, Lord Minto. সঠিক উত্তর হবে লর্ড মিন্টো। ভারতের দ্বৈত শাসনতন্ত্র কবে প্রতিষ্ঠিত হয়েছিল? দ্বৈত শাসনতন্ত্র উনিশশো নয় খ্রিস্টাব্দে, উনিশশো উনিশ, উনিশশো পঁয়ত্রিশ, উনিশশো পঁয়তাল্লিশ। সঠিক উত্তর হবে উনিশশো উনিশ সালে। উনিশশো উনিশ সালে। ল্যাপস মতবাদ কে ল্যাপস মতবাদের সাথে যুক্ত ছিলেন? Lord Ripon, Lord Bentinck, Lord Dalhousie, Lord Curzon. সঠিক উত্তর হবে লর্ড ডালহৌসি। লর্ড ডালহৌসি। কাকে ভারতে কাকে স্থানীয় স্বায়ত্তশাসনের পিতা বলা হয়? স্থানীয় স্বায়ত্তশাসনের পিতা Lord Mayo, Lord Ripon, Lord Curzon, Lord Clive. সঠিক উত্তর হবে লর্ড রিপন। লর্ড রিপনকে স্থানীয় স্বায়ত্তশাসনের পিতা বলা হয়। ভারতে প্রথম কত সালে গভর্নর জেনারেল নিয়োগ হয়েছিল? কত সালে? সতেরোশো চুয়াত্তর, সতেরোশো আঠারোশো আটান্ন, আঠারোশো তেত্রিশ, উনিশশো এগারো। সঠিক উত্তর হবে আঠারোশো তেত্রিশ সালে। আঠারোশো তেত্রিশ। পরের প্রশ্ন, ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Clive, Lord Canning, Lord William Bentinck, Lord Lytton. সঠিক উত্তর হবে Lord William Bentinck. Sorry ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড ক্যানিং। কখন মহারানী ভিক্টোরিয়া ঘোষণা করেন যে ভারতে প্রথম ব্রিটিশ আধিপত্য স্থাপিত হবে? পয়লা নভেম্বর আঠারোশো আটান্ন, একত্রিশে ডিসেম্বর আঠারোশো সাতান্ন, ছয় জানুয়ারি আঠারোশো আটান্ন, উনিশশো আটান্ন নাকি সতেরোই নভেম্বর আঠারোশো সাতান্ন? সঠিক উত্তর হয় পয়লা নভেম্বর আঠারোশো আটান্ন। অপশন ক হবে রাইট অ্যান্সার। আইএনসি চালু হওয়ার সময় গভর্নর জেনারেল কে ছিলেন? আইএনসি চালু হওয়ার সময় Lord Dufferin, Lord Curzon, Lord Ripon, Lord Chelmsford. সঠিক উত্তর হবে লর্ড ডাফরিন। অপশন ক লর্ড ডাফরিন। স্ট্যাফোর্ড ক্রিপস কোথাকার সদস্য ছিলেন? স্ট্যাফোর্ড ক্রিপস শ্রমিক সংঘ, সহকারী রাজকগণ, যাজকগণ, রক্ষণশীল সংঘ, উদার মনসংঘ। সঠিক উত্তর হবে শ্রমিক সংঘ, শ্রমিক সংঘের সদস্য ছিল। কোন ভাইসরয়ের আমলে রাজা পঞ্চম জর্জ ভারতে এসেছিলেন? কোন ভাইসরয়ের আমলে? Lord Hastings, Lord Mayo, Lord Ripon, Lord Curzon. সঠিক উত্তর হবে লর্ড হাস্টিংস, লর্ড হাস্টিংস। কে উনিশশো ষোলো সালে পুনেতে মহিলা বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিল? Lord Hastings, Lord Chelmsford, Lord Irwin, Lord Reading. সঠিক উত্তর হবে লর্ড চেমসফোর্ড। অপশন খ লর্ড চেমসফোর্ড, লর্ড চেমসফোর্ড। কোন গভর্নরের আমলে সিমলাতে আর্মি হেডকোয়ার্টার স্থাপিত হয়েছিল? কোন গভর্নরের আমলে? Lord Lake, Lord Ripon, Sir John Lawrence, Lord Dalhousie. সঠিক উত্তর হবে লর্ড ডালহৌসি। কোন অ্যাক্ট দ্বারা ইস্ট ইন্ডিয়া কোম্পানি রাজনীতি থেকে বঞ্চিত হয়েছিল? কোন অ্যাক্ট দ্বারা? সঠিক উত্তর হবে পিট পিটের ভারতীয় অ্যাক্ট সতেরোশো চুরাশি, পিটের ভারতীয় অ্যাক্ট। ইস্ট ইন্ডিয়া কোম্পানি পরিচালনার জন্য রবার্ট ক্লাইভের উত্তরাধি উত্তরাধিকারী কে ছিলেন? উত্তরাধিকারী ছিলেন লর্ড হেস্টিংস, লর্ড হেস্টিংস। নিচের কোন জোড়াটি সঠিক নয়? সঠিক জোড়া এর মধ্যে কোনটি নয়? ওয়ারেন হেস্টিংস স্থানীয় নিজস্ব সরকার নয়, তো এটা সঠিক নয়, এটা হবে লর্ড রিপন। লর্ড কার্জন কিসের জন্য সবচেয়ে বেশি পরিচিত ছিল? কিসের জন্য? ইউনিভার্সিটি অ্যাক্ট উনিশশো চার, পার্টিশন অফ বেঙ্গল উনিশশো পাঁচ, নাকি আঠারোশো বিরানব্বই, নাকি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট উনিশশো নয়? সঠিক উত্তর লর্ড কার্জন যের জন্য বেশি বিখ্যাত ছিল সেটা হলো ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট আঠারোশো বিরানব্বই, ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট আঠারোশো বিরানব্বই। এছাড়াও পার্টিশন অফ বেঙ্গল উনিশশো পাঁচের জন্য তিনি বিখ্যাত ছিলেন। ভারতে মুসলমানদের আলাদা সুবিধা দেওয়ার প্রথা কোন অ্যাক্ট দ্বারা চালু হয়েছিল? মুসলিমদের জন্য আলাদা সুবিধা দেওয়ার প্রথা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট উনিশশো নয়, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট উনিশশো নয়। উনিশশো বারো সালে Public Service in India Royal কমিশনের কে মেম্বার ছিলেন?
মেম্বার ছিলেন বাল গঙ্গাধর তিলক। সঠিক উত্তর হবে বাল গঙ্গাধর তিলক। কে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বাতিল করেছিলেন? বাতিল করেছিলেন কে? Lord Lytton, Lord Ripon, Lord Dufferin, Lord Langdon. সঠিক উত্তর হবে লর্ড রিপন বাতিল করেছিলেন, লর্ড লিটন শুরু করেছিলেন। দ্বৈত শাসনতন্ত্র কার দ্বারা প্রবর্তিত হয়েছিল? দ্বৈত শাসনতন্ত্র প্রবর্তিত হয়েছিল মর্লি মিন্টো সংস্কারের দ্বারা, মর্লি মিন্টো সংস্কারের দ্বারা। এই ছিল আজকের প্রশ্ন। তোমরা যারা অফলাইন ব্রাঞ্চে ভর্তি হতে চাও ডিসক্রিপশনে লিঙ্ক পাবে, তাছাড়া আমার নাম্বারে যোগাযোগ করতে পারো। আমার নাম্বার হচ্ছে eight seven five nine nine zero seven six five six, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সকলকে।